হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ছুটি ছাড়া অনুপস্থিতি সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে সরকারি কর্মচারী কর্মকর্তা কেউ যদি ছুটি ছাড়া অনুপস্থিত থাকে তাহলে তাকে চাকরিচ্যুত করা যাবে। তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলে সরকারি কর্মচারীদের কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুত করা যাবে। এমন কঠোর বিধান এমন কঠোর বিধান রেখে দুই হাজার আঠারো সালের সরকারি চাকরি আইন সংশোধন করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলে সরকারি কর্মচারীদের কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুত করা যাবে এমন কঠোর বিধান রেখে দুই হাজার আঠারো সালে সরকারি চাকরি আইন সংশোধন করা হচ্ছে। তো দুই হাজার আঠারো সালে যে সরকারি চাকরি যে আইন ছিল সেটা এখানে সংশোধন করা হচ্ছে যে কেউ যদি অনুপস্থিত থাকে ছুটি ছাড়া তাহলে তাকে চাকরিচ্যুত করা যাবে। তো বর্তমান প্রেক্ষাপটে জনপ্রশাসন সরি বর্তমান প্রেক্ষাপটে প্রশাসনের শৃঙ্খলা ফেরাতে সরকারি চাকরির অধ্যাদেশ সংশোধিত দুই হাজার আঠারো এর খসড়া করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন এটি উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। তো জনপ্রশাসন মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় প্রশাসনে। নাজুক পরিস্থিতির সুযোগে দাবি দাওয়া আদায় বেপরোয়া হয়ে ওঠেন সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা। সচিবালয়ের ভেতরে ও বাইরে দাবি আদায়ের আন্দোলনের সংকটে পড়ে প্রশাসন, ব্যাহত হয় স্বাভাবিক কার্যক্রম। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বড় একটি অংশ এখনও কাজে অনুপস্থিত রয়েছেন, তাদের বিরুদ্ধে রাতারাতি কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এ পরিস্থিতি থেকে উত্তরণের উপায় খুঁজছিল সরকার। এ প্রেক্ষাপটেই সংশোধন করে আইনে কঠোরতা আনার বিষয়টি সামনে আসে। এ অবস্থায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ উনিশশো উনআশি আদলে দু হাজার আঠারো সালে সরকারি কর্মচারী আইন সংশোধনের উদ্যোগ নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। তাদের তৈরি করা অধ্যাদেশের খসড়া অনুযায়ী মাত্র আট দিনের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন করে কোনো কর্মকর্তা কর্মচারীর শাস্তি নিশ্চিত করা সম্ভব হবে। কিন্তু বিভিন্ন পর্যায়ে সমালোচনার মুখে এ বিষয়ে আর এগানো সরকার।
কিন্তু প্রশাসনের শৃঙ্খলা এখনও ফেরেনি। এ পরিস্থিতিতে নতুন করে অধ্যাদেশের খসড়া করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকারি কর্মচারী অধ্যাদেশের খসড়া বলা হয়েছে, সরকারি কোনো কর্মচারী যদি এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হন যার কারণে অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধার সৃষ্টি করে, অন্য কর্মচারীদের সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ছাড়া বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন বা প্ররোচিত করেন, যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। দোষী কর্মচারীকে নিম্নপদ বা নিম্ন বেতন গ্রেডে অব অবন অবনমিতকরণ বা চাকরি হতে অপসারণ, চাকরি হতে বরখাস্ত দণ্ড প্রদান করা যায় বলে খসড়া অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের এই বিধানের বিরোধিতা। তবে অধ্যাদেশের এই খসড়ার বিষয়ে আপত্তি জানিয়েছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। নতুন অধ্যাদেশের খসড়ার বিধানের বিরোধিতা করে বুধবার একুশে মে যৌথ বিবৃতি দিয়ে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ও আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন। এতে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধন করে সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ উনিশশো উনআশিতে বর্ণিত অপরাধ দণ্ড শাস্তি অন্তর্ভুক্ত করে নতুন আইন প্রণয়নের উদ্যোগ গ্রহণ করায় গভীর উদ্বেগ ও উৎকণ্ঠা প্রকাশ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ও আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন নেতারা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, বৈষম্যমুক্ত বাংলাদেশ সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন ও পেশাগত বিকশিত করার পরিবর্তে নির্যাতনমূলক কালো আইন, ব্যক্তিগত দাসত্ব ও ভয়ভীতি পরিবেশ তৈরি করে সচিবালয় অশান্ত করার অপচেষ্টা চলছে, যার কারণে কর্মচারীদের মাঝে আতঙ্ক ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে। এহেন পরিস্থিতিতে অবিলম্বে কালো আইন চালু বন্ধ করার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করা হয়। আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন সমন্বয়ক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের পর বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনের লক্ষ্যে সরকারি কর্মচারীদের উন্নতি উন্নত সুযোগ সুবিধা, জীবন জীবিকার মৌলিক চাহিদা পূরণের সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো, সময়োপযোগী প্রশিক্ষণ সুবিধা বৃদ্ধি না করে শিকলবন্দি করার চেষ্টা কখনো সুফল বয়ে আনবে না। উনিশশো উনআশি সালের সংবিধান স্থগিতকালে জারিকৃত উনিশশো উনআশি সালের মতো কঠোর বিধান, কালাকানুন ও কালো আইন সরকারি কর্মচারীর উপর চাপিয়ে দেওয়া হলে বর্তমান সরকারের বৈষম্যমুক্ত নীতি ব্যাপকভাবে সমালোচিতভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
বিবৃতিতে আরও বলা হয়, এ ধরনের আইন জারির ফলে কতিপয় কর্মকর্তাদের কাছে কর্মচারীরা দাসে পরিণত হবে। সাংবিধানিক অধিকার পরিধি ও ব্যাপকতাকে সীমিত করে করে যা চরম উদ্বেগজনক। এটি অপব্যবহারের সুযোগ বেশি থাকবে। নানা অজুহাত ও অভিযোগে নিরীহ কর্মচারী চাকরি হারানোর শঙ্কা তৈরি হবে। এ পরিস্থিতি প্রায় ছেচল্লিশ বছর পর কর্মচারীদের স্বার্থবিরোধী কালো আইন জারি সব ধরনের তৎপরতা অবিলম্বে বন্ধ করতে প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ কামনা করা হয়েছে যৌথ বিবৃতিতে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। এখানে বলা হয়েছে যে যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কোনো অন্যায়ভাবে কোনো অন্যায়ের ভাবে কোনো সংযুক্ত থাকে অথবা সে ইচ্ছাকৃতভাবে সে তার কর্মক্ষেত্রে যদি না আসে, ছুটি ছাড়াই সে যদি তার কর্মক্ষেত্র পরিহার করে, তাহলে দু হাজার আঠারো সালে যে আইনটি ছিল সে আইন সংশোধন যে আইন যে আইন সংশোধন করা হচ্ছে সে আইনের বিরুদ্ধে সংশোধন করে যে কোনো সময় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।